নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশি মে মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের সমস্যার সমাধান কি এই মাসে হতে চলেছে? প্রেম বিবাহ কি আপনার এই মাসে রয়েছে? কর্ম কতটা আপনি সফলতা করতে পারবেন? কর্মের জায়গায় কতটা প্রসারিত হচ্ছে? ভাগ্যের জায়গায় কতটা প্রসারিত হচ্ছে? এবং বিশেষ করে আপনার স্বাস্থ্য এই মাসে কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন অর্থাৎ সম্পূর্ণ বিচারটি আমরা এক পলকে দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমেই দেখে নেব আপনার রাশির সাপেক্ষে এই নটা গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে এই মে মাস দু হাজার চব্বিশ। তাহলে দেখুন, বৃশ্চিক রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু বৃশ্চিক রাশি। তাহলে রাশির চতুর্থ হাউসে শনি মহারাজ অবস্থান করছে, পঞ্চমে রাহু মঙ্গল এবং বুধ অবস্থান করছে, ষষ্ঠে রবি এবং শুক্র অবস্থান করছে, সপ্তমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং একাদশে কেতুর এই অবস্থান বা কেতুর এই সঞ্চার আপনার মে মাসে কতটা সফলতা এনে দিতে পারবে, চলুন শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা দেখব বৃশ্চিক রাশি জাতক বা জাতিকার বা জাতিকাদের শরীর বা স্বাস্থ্য কেমন যেতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই মঙ্গলের বলবত্তার উপরে কিন্তু আমাদের নির্ভর করতেই হবে। আপনার জন্মকুণ্ডলিতে এই মঙ্গলের অবস্থান যদি ভালো থাকে তাহলে নিশ্চিন্তায় থাকুন। আর যদি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে এই মঙ্গল ষষ্ঠ, অষ্ট, দ্বাদশ বা অশুভ নক্ষত্র বা অশুভ গ্রহের সাথে অবস্থান করেছে, তাহলে বলবো চিন্তার কোনো প্রয়োজন তবুও নেই, কারণ এই মে মাসে আপনার রাশির মালিক মঙ্গল অবস্থান করছে পঞ্চম ভাবে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে এই পঞ্চম ভাবটা হচ্ছে লক্ষ্মী স্থান। যেহেতু পঞ্চম ভাবে আপনার রাশির মালিক অবস্থান করছে, নিশ্চিন্তায় থাকতে পারেন। তবে পঞ্চমে রাহু অবস্থান করছে এবং মানব দেহে এই পঞ্চম হচ্ছে পেট, তাকে ইন্ডিকেট করে। যেহেতু পেটের স্থানে অর্থাৎ পঞ্চম স্থানে রাহু অবস্থান করে আছে, সেহেতু বলা যায় আপনার পেটের কোনো প্রবলেম থাকার সম্ভাবনা বা হওয়ার কিছুটা সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। হজম, লিভার, গ্যাস এগুলো তো খাওয়া দাওয়ার প্রতি একটু যদি আপনি সতর্কতা থাকেন তাহলেই কিন্তু খুবই ভালো ফল পাবেন। আর যারা অসুস্থতার মধ্যে রয়েছেন, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু মে মাসে পড়ছে আপনার রাশিতে। দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি রাশিতে পড়া এটা অত্যন্ত শুভ বলে কিন্তু বিবেচনা করা হয় বা ভাবা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। আপনি ভালো ডাক্তারের সান্নিধ্য আপনি অতি অবশ্যই পেয়ে যাবেন। আপনি বা আপনার কোনো প্রিয়জন যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, ভালো ডাক্তারের সান্নিধ্য অতি অবশ্যই পাবে এবং তার তত্ত্বাবধানে শারীরিক সুস্থতা আপনি এই মে মাসের মধ্যে কিছু না কিছু সফলতা অতি অবশ্যই কিন্তু দেখতে পাবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা মে দু হাজার চব্বিশ।
যারা লোয়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, যারা টেন বা টুয়েলভের নিচে পড়াশোনা করছেন, তাদের জন্য এই মে মাস কতটা সফলতা আনতে পারে সেটা আলোচনা করবার চেষ্টা করব। তো দেখুন, লোয়ার এডুকেশনের ক্ষেত্রে অর্থাৎ যারা টেন বা টুয়েলভের নিচে রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে দুটো গ্রহের বলবত্তার উপরে আমাদের কিন্তু নির্ভর অতি অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ। তাই লোয়ার এডুকেশন বিচার হবে দ্বিতীয় এবং চতুর্থ, অর্থাৎ বৃহস্পতি এবং শনি মহারাজের অবস্থান কিন্তু তোফা রয়েছে, খুবই ভালো রয়েছে। চতুর্থ হাউসের মালিক অর্থাৎ লোয়ার এডুকেশনের ক্ষেত্রে যে গ্রহটা আপনাকে পড়াশোনা করাবে শনি মহারাজ, সেই গ্রহটা কিন্তু ভালো থাকছে। বুধ বৌদ্ধিক শক্তিটাকে বাড়াবে, অবস্থান করে আছে পঞ্চমে, অবশ্যই ভালো। এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম হাউসে অবস্থান করে আছে, অর্থাৎ বিষ্ণু স্থানে। এক কথায় বলতে গেলে লোয়ার এডুকেশনের সাথে যারা যুক্ত রয়েছেন বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা, এই মে মাস দু হাজার চব্বিশ খুব ভালো যেতে চলেছে। তবে মানসিক চঞ্চলতাটা কিন্তু বেড়ে যাবে, তো মনটাকে স্থির রেখে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন, অতি অবশ্যই খুবই ভালো হবে। এবার যদি আমরা দেখি যারা গ্রাজুয়েশন করছেন, পোস্ট গ্রাজুয়েশন করছেন বা মাস্টার ডিগ্রি করছেন বা ইঞ্জিনিয়ারিং করছেন, তাদের জন্য এই মে মাস কতটা সফলতা এনে দিতে পারবে সেটা নিয়েই আলোচনা করব। তাহলে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন বিচার করতে গেলে বা হায়ার এডুকেশন বিচার করতে গেলে আমাদের অতি অবশ্যই দেখা প্রয়োজন পঞ্চম হাউস, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার এডুকেশনটাকে কিন্তু অনেকটাই প্রসারিত করতে সহায়তা করবে। এবং মাসের শুরুতেই কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু ভালো থাকছে চতুর্থ হাউসে। সেক্ষেত্রে বলা যায় আপনার এডুকেশন রিলেটেড যে কোনো কাজ আপনি এই মে মাসে করতে পারেন। আপনার এই মে মাসে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে, সেই পরীক্ষায় সফলতা পাওয়ার হার কিন্তু বেড়ে যাবে, নির্বিঘ্নে কাজগুলো হয়ে যাবে। আপনি যদি চান অন্য কোনো স্টেটে পড়াশোনা করতে চাইছেন বা নতুন কোনো সাবজেক্ট আপনি পড়াশোনা করতে চাইছেন, সাইডে আরও কিছু পড়তে চান বা পড়াশোনা নতুন করে স্টার্টিং করতে চান, তাহলে এই মে মাস আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। তবে এডুকেশনের ক্ষেত্রে আপনি কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, ডিঅ্যাক্টিভেট হলে কিন্তু চলবে না। আপনার মাঝে মাঝে কিন্তু মনোবল ভাঙার অনেকে চেষ্টা করবে। তো নিজের লক্ষ্যটাকে স্থির রাখুন, দেখবেন আপনি অতি অবশ্যই অনেক দূরে পৌঁছাতে পারবেন, কারণ এডুকেশনের জায়গাটা খুবই ভালো রয়েছে এবং নিজের চেষ্টায় এডুকেশনে আপনি সফলতা পাবেন। কেন?
যে গ্রহটা আপনার এডুকেশন করাচ্ছে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ভাবে, দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে। আর কি চান, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তবে এই বৃহস্পতি এই সময় দাঁড়িয়ে তো ভালো আছে, আপনার জন্মকুণ্ডলিতেও কিন্তু অতি অবশ্যই এই বৃহস্পতির স্ট্রং থাকা চাই, তবেই কিন্তু আপনি এই শুভ বৃহস্পতির সফলতাটা নির্বিঘ্নে পেতে পারেন। এবার প্রেমের ক্ষেত্রে আপনার কতটা সফলতা পেতে চলেছেন এই মে মাস দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি জাতক অথবা জাতিকা। দেখুন, প্রেমের ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের বৃহস্পতি যত স্ট্রং, প্রেমও কিন্তু তত স্ট্রং থাকবে। আর মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার শুভভাবে সপ্তম ভাবে। এটা প্রেমের ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা কথা, প্রেমের ক্ষেত্রে এবং প্রেম বিবাহের ক্ষেত্রে এই মে মাসে কিন্তু অনেকটাই শুভ যোগ আপনাদের মধ্যে রয়েছে। অর্থাৎ প্রেম করে বিবাহ যোগ বা অনেকের ক্ষেত্রে রেজিস্ট্রি হয়ে যাওয়া, এগুলো কিন্তু এই মে মাসে আপনি দেখতে পাবেন যারা বৃশ্চিক রাশি জাতক অথবা জাতিকা রয়েছেন। তবে যারা প্রেম করে বিবাহ করবেন ভাবছেন, সেহেতু দেবগুরু বৃহস্পতি সপ্তমী অবস্থান এবং যে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের মালিক, অর্থাৎ প্রেম এবং বিবাহের মালিক, প্রেম এবং বিবাহ দুটো সংযোগ, এবং তার পাশাপাশি আপনার বিবাহ করাবে কোন গ্রহটা, শুক্র, সে মাসের শুরুতে ষষ্ঠ ভাবে এসে অবস্থান করছে, কিছুটা অশুভ। তবে এই শুক্র মে মাসের উনিশ তারিখের পরে গিয়ে কিন্তু নিজের ঘরে প্রবেশ করবে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে বা প্রেম বিবাহের ক্ষেত্রে একটা প্রেশার কিন্তু আপনার উপরে ক্রিয়েট করা হবে, সেটা উনিশে মের পর থেকে, এটা অতি অবশ্যই বলা যায়। তবে যারা প্রেম বিবাহ করবেন ভাবছেন, তাদের একটা কথা অতি অবশ্যই জানানো প্রয়োজন, সপ্তমে বৃহস্পতি এবং পঞ্চম প্রেমও বৃহস্পতি, সেক্ষেত্রে প্রেম করে বিয়ে করবেন দুই পরিবারের গুরুজনদের সম্মতি নিয়ে, তবেই কিন্তু বিয়েতে আপনি সামনের দিকে আগাবেন, না হলে এই ভুলের মাসুল কিন্তু পরবর্তীকালে আপনি কিছু না কিছু অতি অবশ্যই দিতে হচ্ছে। বিবাহের ক্ষেত্রে যাদের বারংবার বাধা সৃষ্টি হচ্ছে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা, দেখুন এই মে মাসের উনিশ তারিখের পর থেকে বা কুড়ি তারিখ বা একুশ তারিখের পর থেকে আপনাদের বিবাহের যোগ কিন্তু অতি অবশ্যই তৈরি হবে। প্রেমের বাদ দিয়ে বলছি আমি, জাস্ট যাদের বিবাহে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে, ক্ষমা করবেন, উনিশ তারিখ বা কুড়ি তারিখ বা উনিশ থেকে তেইশে মের পরে আপনাদের বিবাহের সম্বন্ধ অতি অবশ্যই আসবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের, এটা কিন্তু অতি অবশ্যই বলাই বাহুল্য।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে কতটা সফলতা আপনি এই মে মাসে পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখুন, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনে আপনি কতটা হ্যাপি থাকবেন, কতটা সফলতা পাবেন, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বিচার করতে হবে শুক্রকে ধরে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে এই শুক্র যদি অবস্থান যদি ভালো থাকে তাহলে বলা যায় মোটামুটি সময়টা ভালো। তা বাদেও এই শুক্র উনিশ থেকে বাইশে মের মধ্যে কিন্তু ভালো হচ্ছে, উনিশ থেকে বাইশে মের পরে কিন্তু এই শুক্র ভালো হচ্ছে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এই উনিশে মের পর থেকে আপনাদের সম্পর্কের জটিলতা কিছু না কিছু অতি অবশ্যই ভালো হতে চলেছে। সম্পর্কের মাধুর্যটা বাড়বে স্বামী অথবা স্ত্রীর মধ্যে। তবে মে মাসের উনিশ তারিখ পর্যন্ত আপনার স্বামী বা স্ত্রীর শরীর বা স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে। জন্মকুণ্ডলী বা জন্ম রাশি বা জ্যোতিষশাস্ত্রে যে ভাবটিকে অশুভ ভাব হিসেবে মানা হয়, তো উনিশে মে পর্যন্ত অতি অবশ্যই নিজের প্রিয়জনের স্বাস্থ্যের দিকে একটু অতি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অতি অবশ্যই ভালো। সুশান্তদা, মে মাসে আমাদের ভাগ্যটা কতটা আমাদের সাথে থাকছে? বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যের জায়গাটা মোটের উপরে কিন্তু ভালোই দেখা যাচ্ছে, কারণ শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে, মঙ্গলের অবস্থান ভালো, এবং মঙ্গলের অবস্থান ভালো থাকায় আপনি যে কোনো রকম সমস্যা থেকে নিজেকে বের করে আনার অতি অবশ্যই সচেষ্ট হবেন। অর্থাৎ আপনি যে কোনো সমস্যায় পড়ুন না কেন, সেই সমস্যা থেকে যে কোনো মানুষের সহায়তায় আপনি কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থনৈতিক বাধা কিছুটা হলেও আপনার কমতে চলেছে। আপনার সামনে একটা টাকার প্রয়োজন, অর্থাৎ মে মাসের পঁচিশ তারিখ বা তিরিশ তারিখে একটা টাকার আপনার প্রয়োজন, খুব আর্জেন্ট, অতি অবশ্যই দেখবেন সেই টাকাটা আপনার জোগাড় অতি অবশ্যই হয়ে যাবে, যেখান থেকে হোক। কেউ আপনাকে ধার দিতে পারে, আপনি কেউ হেল্প করতে পারে, যে কোনো কারোর সহায়তায় আপনি সেই অর্থনৈতিক জায়গাটা কিন্তু কভার করতে পারবেন। মনে করুন যাদের লোন চলছে, মে মাসের পঁচিশ তারিখে আপনার টাকাটা প্রয়োজন, কিন্তু এখন আপনার হাতে টাকা নেই, আপনি ভিডিওটি দেখে রাখুন, মে মাসের পঁচিশ তারিখে গিয়ে আপনার সেই টাকাটা যে কোনো প্রকারে জোগাড় হয়ে যাবে। আপনার জন্মকুণ্ডলী কিন্তু সেটাই বলছে, এবং মঙ্গল এবং বৃহস্পতি ভালো থাকার জন্যই এই পজিটিভ রেজাল্ট আপনি এই মুহূর্তে কিন্তু পাবেন এই মাসে। যেহেতু শনি মহারাজও ভালো আছে এবং বৃহস্পতিও ভালো আছে, মঙ্গলও ভালো আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহের আবর্তন সেটাই বলছে। তো এক কথায় বলতে গেলে মোটামুটি ভাগ্যের জায়গাটা কিন্তু খুব খুব খুবই ভালো এক কথায় যদি বলি। কর্মজীবন কেমন যেতে চলেছে, কর্মের ক্ষেত্রে কতটা প্রেশার বাড়তে চলেছে, কর্মহীনতায় যারা ভুগছেন তাদের কি কর্ম পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই রয়েছে, সেটা নিয়েই আলোচনা করব। দেখুন, আপনার কর্ম কবে পাবেন, কি ধরনের কর্ম পাবেন এবং কর্মের জায়গায় বিড়ম্বনা কেন চলছে, সম্পূর্ণ বিচার হবে আপনার রাশির সাপেক্ষে কিন্তু রবির বলবত্তার উপরে নির্ভর করে। এবং মাসের শুরুতে এই রবি কিন্তু অবস্থান করছে আপনার মেষে, অর্থাৎ মেষের ঘরে। এবং আমরা প্রত্যেককেই জানি মেষে কিন্তু এই রবি উচ্চস্থ হয়, যে রবি মান সম্মান খ্যাতি যশ মানুষকে প্রদান করে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে এই রবি যদি ভালো থাকে এবং এই পজিশনে দাঁড়িয়ে রবির অবস্থানও ভালো, তাহলে আপনার জন্মকুণ্ডলিতেও রবির অবস্থান ভালো যদি ভালো থাকে এবং এখন দাঁড়িয়েও রবির অবস্থানটা ভালো আছে, তাহলে দুটোই পজিটিভ। যারা কর্মহীনতায় ভুগছেন, কর্মের জায়গায় বিভিন্ন রকমের বাধা আসছে, তাদেরকে বলবো অতি অবশ্যই চোদ্দই মে এই সময়টা কিন্তু ভালো যাবে। তারপরে রবি সপ্তমে আসবে, মোটের ওপরে ভালো। যদি আমি দেখি এই মে মাসে কর্মের জায়গায় খুব ভালো সফলতা আপনি কিন্তু পেতে চলেছেন দর্শক বন্ধু, যারা কিনা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা রয়েছেন। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যত সংখ্যক পারবেন ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, কারণ কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে কিন্তু ঈর্ষান্বিত হবে অনেকে, আপনার কর্ম অনেকে সহ্য করতে পারবে না, যার প্রতি আপনার কিন্তু একটা কি বলবো যে একটা শত্রুতার জায়গা কিন্তু আসার সম্ভাবনা থাকছে যারা কিনা বৃশ্চিক রাশির জাতক অথবা জাতিকা। একটাই কথা বলবো, যদি দেখেন ভাগ্যের বিড়ম্বনা চলছে, যদি দেখেন যে বিভিন্ন কাজে আপনার সমস্যা বা বিভিন্ন কাজে বাধা বিঘ্ন আসে, তাহলে আমার স্ক্রিনের উপরে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই মন্ত্রটা এই মাসে প্রতিনিয়ত একান্ন বার, সর্বোচ্চ একশো আট বার করে জপ করুন। দেখবেন আপনার কর্মে বাধা, সফলতায় বাধা, প্রেমে বাধা, এডুকেশনের ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম সৃষ্টি হচ্ছে, টাকা ধরে রাখতে পারছেন না, অর্থাৎ খরচের প্রবণতা বাড়ছে, বিভিন্ন কাজে আপনি কাজ করছেন কিন্তু আপনার আর্নিংয়ের জায়গাটা তবুও খারাপ, খরচের মাত্রা প্রচুর বেড়ে গেছে, এরকম যদি কোনো প্রবলেম দেখেন তাহলে এই মন্ত্রটি অতি অবশ্যই জপ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। যদি চেম্বারে এসে নিজের জন্মছকটি বিচার অথবা বিশ্লেষণ করাতে চান, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে নাম লিখে নেবেন দর্শক বন্ধু। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন, এই প্রার্থনা করি। নমস্কার।